বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো বর্ষাকালে জবা গাছ, দেশি এবং বিদেশি সমস্ত গাছের পরিচর্যা। যে সমস্ত বন্ধুরা বর্ষার প্রথমেই চারা গাছ কিনে নিয়ে এসেছেন বা বাড়িতে আছে, সেই সমস্ত গাছের কি কোনো রকম কোনো গ্রোথ নাই? যদিও বা গ্রোথ রয়েছে, গাছে কি কোনো রকম কোনো ফুল আসছে না? যদিও বা ফুল আসছে, সেই ফুলগুলো কি সাইজে অনেকটাই ছোট হচ্ছে? বর্ষার বৃষ্টিতে কি গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে? টবের মাটিতেও প্রচুর পরিমাণে পোকামাকড় এবং ব্যাকটেরিয়ার আক্রমণ হচ্ছে। আর তার সাথে সাথে রয়েছে পাতা হলুদ হওয়া, কুঁড়ি ঝরে পড়ার সমস্যা। বাগানে জবা গাছ থাকলে এই ধরনের নানা রকম সমস্যার সম্মুখীন কিন্তু আমাদের প্রত্যেকটা বাগানেরই কি হতে হয়। এই সমস্ত সমস্যার সমাধান তো থাকবেই, তার সাথে থাকছে সম্পূর্ণ ঘরোয়া উপায়ে আমাদের গাছের পরিচর্যা। কি খাবার এই সময় প্রয়োগ করতে হবে বর্ষাকালে, কি খাবার প্রয়োগ করতে হবে না, সেটাই বলে দেব আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন বন্ধুরা, স্কিপ করে একেবারে শেষে পৌঁছে যাবেন না, তাহলে মাঝের অংশগুলো বাদ হয়ে যাবে আর অনেক কিছুই অজানা থেকে যাবে। সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখার অনুরোধ করলাম আজকে। নমস্কার, আমি নব, মুখার্জিস গার্ডেন্সের আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, হাইব্রিড জবা গাছ হলো সুখী গাছ দেশি জবা গাছের থেকেও। জবা গাছে যদি প্রতি মাসে ঠিকভাবে খাবার না প্রয়োগ করি, সঠিক যত্ন না নিই, জবা গাছে কিন্তু আমরা ভালো ফুল কখনোই পাবো না। যদি আপনারা মনে করেন বর্ষাকালে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জলের মধ্যেই খাবার রয়েছে, আমরা আর বাইরে থেকে খাবার প্রয়োগ করব না, তাহলে কিন্তু জবা গাছে আপনারা ফুল পাবেন না। আমরা সবাই জানি জবা গাছ একটা গ্রীষ্মকালীন ফুলের গাছ, কিন্তু এখানেও রয়েছে একটা সমস্যা। সমস্ত জবা গাছ কিন্তু গ্রীষ্মকালীন নয়, কিছু কিছু জবা গাছ রয়েছে হাইব্রিড, যে জবা গাছ সেগুলি কিন্তু শীতকালে ফুল দেয়।
যে সমস্ত ফুল গাছ শীতকালে ফুল দেয় সেই সমস্ত জবা গাছ এই সময় এখন ফুল কম দেবে এবং এই সময় গাছের পাতাও ছোট হবে আর ফুলের সাইজও ছোট হবে। তাই প্রচুর পরিমাণে খাবার প্রয়োগ করা সত্ত্বেও কিন্তু এই সময় যে সমস্ত হাইব্রিড জবা গাছ রয়েছে এগুলি কিন্তু এখন একেবারেই ফুল কম দেবে এবং ফুলের সাইজ অনেকটাই ছোট হবে। কিন্তু বর্ষাকালে আমাদের দেশি জবা গাছগুলো খুব সুন্দর ফুল দেবে এবং প্রচুর বড় সাইজের ফুল হবে। তার কারণ শীতকালে দেশি জবা গাছ ডরমেন্সিতে থাকে এবং গ্রীষ্মকাল থেকে এই গাছের গ্রোথ স্টার্ট হয়। কিন্তু বর্ষাকালে যদি আপনাদের দেশি জবা গাছগুলোতেও ফুল না আসে, তাহলে এই বর্ষার সময় দেশি জবা গাছগুলোতে তবেই কিন্তু আপনারা গাছে ফুল পাবেন। প্রথম যে কাজটা আমাদের করতে হবে, এই সময় আমাদের বাগানের প্রত্যেকটা জবা গাছকে ফুল সানলাইটে রাখতে হবে এবং যেখানে সম্পূর্ণ বৃষ্টির জল পায় ঠিক সেই রকম জায়গায় রাখতে হবে। এই সময় কোনো জবা গাছকে কিন্তু শেডের নিচে রাখা যাবে না। হ্যাঁ, শুধুমাত্র যে হাইব্রিড জবা গাছগুলি অতিরিক্ত বৃষ্টির জল একদমই পছন্দ করে না, সেই গাছগুলোকে সামান্য শেডের নিচে রাখতে পারেন। তাছাড়া সমস্ত দেশি জবার গাছকে কিন্তু অবশ্যই একেবারে খোলা আকাশের নিচে রাখতে হবে। তাহলে যে জবা গাছ ফুল দেয়নি সেই জবা গাছগুলিতে আসবে প্রচুর ফুল। এরপর দ্বিতীয় যে কাজটা আমাদের করতে হবে, টবের ড্রেনেজ সিস্টেম ঠিক রাখতে হবে। কারণ টবের মাটি যদি সব সময় কাদা কাদা ভাব থাকে, তাহলে যে সমস্ত পাতা বার হবে তা হলুদ হয়ে বার হবে। তাছাড়া যে সমস্ত গাছের মধ্যে কুঁড়ি আসবে সেই কুঁড়িগুলি কিন্তু হলুদ হয়ে ঝরে পড়বে। টবের মাটিতে প্রচুর পরিমাণে খারাপ ব্যাকটেরিয়া জন্মাবে, সেটা গাছের জন্য ভীষণ ক্ষতিকর। বর্ষাকালে বৃষ্টি তো হবেই, কিন্তু আমাদের ড্রেনেজ সিস্টেম ঠিক রাখতে হবে, তাহলে আমাদের গাছে কিন্তু সুস্থ সবল থাকবে। মাটি ভেজা এবং মাটি অধিক শুকনো, এই দুইটি গাছের পক্ষে ক্ষতিকর। দেখুন বন্ধুরা, এই বৃষ্টির মধ্যে যদি দেখেন গাছের কাণ্ড, ডাল, পাতা খারাপ হতে থাকে, পচন ধরে গাছের পাতা হলুদ হয়ে শুকিয়ে যেতে থাকে, তাহলে কপারযুক্ত ফাঙ্গিসাইড গাছে একবার ভালো করে স্প্রে করে দিন।
দেখুন বন্ধুরা, গাছের গোড়া যখন পচে যাবে, গাছের ডালপালা বা পাতা যখন পচন ধরবে, গাছের পাতা আস্তে আস্তে হলুদ হয়ে যাবে, বিকৃত হবে গাছ। আমার এই গাছটি যখন এইভাবে খারাপ হতে থাকে, তখন আমি 7 দিন পর পর দুইবার কপার অক্সিক্লোরাইড মানে ব্লু কপার গাছে দিয়ে গাছকে আমার সুন্দর সুস্থ জীবনে ফিরিয়ে এনেছি। তো আপনাদেরও গাছে যদি বর্ষার সময় গাছের কাণ্ড পাতা খারাপ হতে থাকে, তাহলে কপারযুক্ত ফাঙ্গিসাইড গাছে স্প্রে করে গাছকে সুস্থ রাখতে পারবেন। যখন গাছে স্প্রে করবেন অবশ্যই টবের মাটিতে একটু দেবেন, দেখবেন গাছ কিন্তু সুস্থ হয়ে যাবে। এবার যে কাজটি আমাদের করতে হবে, যে গাছগুলির ডালপালা অনেকটাই বড় হয়ে গেছে, একটু সফট প্রুনিং করে দেয়া। যে গাছে কোনো মতে ফুল আসছে না, গাছকে এই সময় সেই ডালগুলোতে একটু সফট প্রুনিং করতে পারলে, সফট প্রুনিং করার পর নতুন যখন শাখা ছাড়বে, সেই ডালেও কিন্তু দেখবেন নতুনভাবে কুড়ি চলে আসবে। তাছাড়া এই সময় আরও একটি সমস্যা হয়, যে গাছের ফুল ছোট ছোট হচ্ছে, তো এই সময় একটা ঘরোয়া উপায় আছে করতে পারেন, এটা হলো ফিটকিরি। 1 লিটার জলে 2-3 গ্রাম ফিটকিরি গুঁড়ো করে নিয়ে আপনারা কিন্তু গাছে ভালোভাবে স্প্রে করতে পারেন। তবে সকালে কিংবা বিকালবেলা স্প্রে করতে হবে, কখনোই কিন্তু দুপুরে চড়া রৌদ্রে নয়। এটি বারবার স্প্রে কখনোই করবেন না। এই সময় আমাদের বাগানের প্রত্যেকটা গাছে পোকামাকড়ের আক্রমণ দেখা যায়। তো এই সময় আমাদের গাছকে সদা সর্বদা সুস্থ রাখতে হলে একটা কীটনাশক নিয়মিত গাছে স্প্রে করতে হবে। তবে সেটা যদি ঘরোয়া কীটনাশক হয় তাহলে খুবই ভালো। যদি ঘরোয়া উপায় অবলম্বন না করতে পারেন, সেক্ষেত্রে নিম অয়েল স্প্রে করতে পারেন, কাকা স্প্রে করতে পারেন। এই দুটিই অনলাইন বা অফলাইনে সমস্ত জায়গায় পাওয়া যায়। বন্ধুরা, এইবার আসি ফার্টিলাইজারের কথায়। বর্ষাকালে জবা গাছে যদি কোনো রকম ফুল না আসে, ফুল না ফোটে, কুঁড়ি যদি না আসে, তাহলে এই সময় গাছে কোন খাবার প্রয়োগ করবেন? বর্ষার বৃষ্টি যখন থামবে তখনই কিন্তু খাবার প্রয়োগ আপনাকে করতে হবে।
খাবার প্রয়োগ না করলে কখনোই গাছে ফুল আসবে না। মনে রাখতে হবে, বর্ষার অতিরিক্ত বৃষ্টির ফলে টবের মাটি হতে অনেকটাই খাবার নষ্ট হয়ে যায়। বাকি যেটা থাকে অতিরিক্ত বৃষ্টির ফলে মাটি অত্যাধিক অ্যাসিডিক হয়ে যায়, তার ফলে গাছ খাবার গ্রহণ করতে পারে না। এই সময় মাটিকে ঠিক রাখতে হলে গাছে দিতে হবে জৈব কম্পোস্টযুক্ত খাবার, তাহলে মাটির ক্ষারত্ব প্লাস অ্যাসিডিক লেভেল ঠিক থাকবে, তবেই গাছে ফুল আসবে, কুড়ি আবার নতুন করে আসতে শুরু করবে। যে খাবার দিতে হবে, বিভিন্নজন বিভিন্ন খাবার দিয়ে থাকেন, তার মধ্যে যেন পটাশিয়াম বেশি থাকে। পটাশিয়াম সারের মধ্যে কলার খোসা, আলুর খোসা 3-4 চামচ টবের মাটিতে দিতে হবে। যদি না থাকে তাহলে বায়ো পটাশ 1 চামচ দিতে হবে। এর সঙ্গে সর্ষের খোল আগে থেকে স্টোর করা 2 চামচ টবের মাটিতে ছড়িয়ে দিন। আর এর সঙ্গে 1 চামচ সিউইড ফার্টিলাইজার, অনেক কোম্পানির আছে, যদি আপনাদের কাছে লিকুইড থাকে তাহলে 1 লিটার জলে চা চামচের 1 চামচ গুলে টবের মাটিতে দিলেও হবে। তবে টবের মাটিতে খাবার দেওয়ার পর এটা প্রয়োগ করতে হবে, তাহলে মাইক্রোনিউট্রিয়েন্টসের কোনো ঘাটতি হবে না। দেখুন, টবের মাটিতে জবা গাছের সর্বপুষ্টির সমন্বয় সঠিক পরিমাণে দেওয়ার জন্য, মাটির উর্বরতা শক্তির ভারসাম্য বজায় রাখার জন্য একটা আমার মতন খাবার বাড়িতে তৈরি করে যদি দিতে পারেন, তাহলে এই যে ফুল আসছে না, গাছের পাতা ছোট হলুদ হচ্ছে, পাতা কুঁচকে যাচ্ছে, কুঁড়ি ঝরে যাচ্ছে, গাছের বৃদ্ধিতে মাঝে মধ্যেই ব্যাঘাত ঘটছে, টবের মাটিতে কেঁচো কেন্ন পোকার উৎপাত বাড়ছে, সেটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে। তো এই খাবারটা কিভাবে তৈরি করবেন? এর মধ্যে আমার আছে আলুর খোসা, পচা ভাত, সর্ষের খোল আর চুনো মাছ, এই 4টি জিনিস মিশিয়ে তার সঙ্গে কাঁচা নিম পাতা কিছুটা 3 মাস রেখে দিলে এইভাবে একটি সুন্দর জবা গাছের জন্য জৈব সার তৈরি হয়ে যাবে, যেটার মধ্যে থাকবে এনপিকে সহ মাইক্রোনিউট্রিয়েন্টসের পুষ্টির সমস্ত ভারসাম্য। খুবই সহজভাবে তৈরি করা যায় এই সার। যাদের নেই তারা তো দিতে পারবেন না, তাই তাদের জন্য খোল, সবজির কম্পোস্ট, জৈব পটাশ, সিউইডের একটা ভারসাম্য চাই।
এই খাবার কিন্তু অবশ্যই বৃষ্টি ছাড়ার পর টবের মাটি একটু শুকনো করে গাছে খাবারটি দিলে সব থেকে ভালো জবা আপনারই হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুন্দর বাগান সকলে করুন একদম ঘরোয়া পরিচর্যায়। নমস্কার।